হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? হালদার বৌমার হেঁশেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
দেখুন দেখুন, বাবা আজকে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছেন। আজকে রান্না করব চিংড়ি মাছ ভাপা। দেখুন, এই যে আমার চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গিয়েছে।
দেখুন, আমি চিংড়ি মাছ ভাপাবো বলে এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেটাকে আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছি।
এখানে আমি মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দেব এই যে সর্ষে। সর্ষেগুলো আগে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, সর্ষে আমি দিয়েছি। এরপর দেব আমি এতে জিরের গুঁড়ো। আমি এখানে 7টা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কাগুলো একটু লাল লালভাবে,
একটু লাল হয়ে যাওয়া লঙ্কাগুলো আমি ব্যবহার করেছি কাঁচা লঙ্কার, যাতে রঙটা ভালো আসে।
দেখুন, আর পোস্ত আর সর্ষেটাকে আগে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু সর্ষেটা বাটলে বেশ মিহি বাটা হবে ওই কারণে।
দেখুন, এতে আমি দেব হলুদ, পরিমাণ মতো লবণ, নারকেল, আর দেব এই যে বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে নেব। এর মধ্যে সর্ষের তেল দিয়ে নেব। দেখুন, এই সব কিছু দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নেব।
আমি এই যে চিংড়ি মাছগুলো সব এবার কড়াইতে দিয়ে দিলাম। দেখুন, এটা আমি এরকম করে বসিয়ে দিয়েছি সব কিছু মেখে। দেখুন, এরপর কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে নেবো, গোটা কাঁচা লঙ্কা।
দেখুন, চিংড়ি মাছ ভাপা আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। একবার এটা ভাত দিয়ে খেয়ে দেখবেন, দেখবেন সব ভাত এই দিয়েই খাওয়া হয়ে গিয়েছে। যারা ভালোবেসে আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।